কায়নাতের নবী, নবীদের নবী, রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে সালাম ও কদম মুসি জানাই। বাংলাদেশের অসংখ্য অলি আল্লাহদের কদম মোবারকে। এই জমিনের মধ্যে অসংখ্য অলি আল্লাহ শুয়ে আছেন, যাদের কথা কোরআনুল করিমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত আল্লাহ নিজে ঘোষণা করেন, আলা সাবদান ইন্না নিজ্জালা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুম ওদের উপরে ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। মেরকাত শরীফ মেরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়ান করেন, আলা সাবদান ইন্না নিশ্চয়, আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে, লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। জোরে বলো মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। সমস্ত ওলি আল্লাহদের পুত পবিত্র কদম মোবারকে জানাই সালাম। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ অধ্যাপক জনাব হযরত মাওলানা আতর রহমান ফারুক সাহেব, গদিশিনী বিশ্ব আশিক মঞ্জিল, আজকের এই বেতুয়া সখীপুর টাঙ্গাইল। আজকের মাহফিলের সহসভাপতি আলহাজ আব্দুল করিম শিকদার সাহেব, সহসভাপতি অত্র মসজিদ এবং মাদ্রাসা পরিচালনা কমিটি। আজকের মাহফিলের প্রধান অতিথি আজকের জুলফিকার হায়দার কামাল সাহেব, চেয়ারম্যান উপজেলা পরিষদ সখীপুর। আজকের মাহফিল উদ্যোক্তা যিনি ছিলেন আব্দুর রহিম সাহেব শিকদার সাহেব, সভাপতি অত্র 7 নং ওয়ার্ড আওয়ামী লীগের। আজকের মাহফিলের সম্মানিত ওলামা ইকরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, দিগার ওলামা ইকরাম, সামনের উপবিষ্ট আশিকান, জাকিরান, ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা ও বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের এই সখীপুরের জমিনে, আজকের এই জমিনে প্রথম আমি রুহুল আমিন সিদ্দিকীকে আপনারা অনেকেই মিডিয়ার মাধ্যমে দেখেছেন। আমি আলোচনা করি সত্য ইসলাম তৌহিদের এই মুর্শিদ আমার। আট টিভিতে আলোচনা করি, আট টিভি, মাই টিভি, বাংলাদেশ টেলিভিশন, একাধিক টেলিভিশন আমি আলোচনা করে থাকি। বাংলাদেশে যে আজানগুলো পরিচালনা হয়, আমি গুনাহগারের আজান, অধিকাংশ আজানই আপনারা ঘরে বসে শোনেন। বিশেষ করে দুপুর 12টা 20 মিনিটে সত্য ইসলাম আলোচনাটা আমি নিজে গুনাহগার করি, পরিচালনায় থাকি, এবং সন্ধ্যা 6টার সময় 6টা 20 মিনিটে যেটা ইফতার পরে আপনারা শুনবেন রমজান মাসে, এটা হলো তৌহিদের মুর্শিদ আমার সওয়াল জবাব অনুষ্ঠানগুলো করে থাকি, যারা টিভির পর্দায় দেখেছেন। আজকে আমি গুনাহগার এসেছি আপনাদের শুধু বাবা, আমি পাশে একটা মাহফিল আমার, ওখানে আমার দাওয়াত ছিল, ওখানে আমার তরিকাতের মাহফিল, ওখানে যেতে হবে। শুধু আপনাদের কথা রক্ষার্থে আমি বলছি দাদা ভাই, আমি দুইটা প্রোগ্রাম করতে পারি না, দূর থেকে মাগুরা থেকে আসতে দিন লেগে যায়, অনেক কষ্ট করে এসেছি। কোথায় মাগুরা, কোথায় টাঙ্গাইল, সখীপুর, অনেক দূরে। এখান থেকে আমি গুনাহগার এসেছি। আপনাদের ভাষার লগে আমার ভাষা মিল হবে না, আর আমি এত বড় আলেম না। আজকে আল্লাহর অলিগণ এখানে আছেন, এই জমিনের মধ্যে অসংখ্য অলি আল্লাহ, এনায়েতপুরের জমিনে, টাঙ্গাইলের জমিনে, সখীপুরের জমিনে অসংখ্য অলি আল্লাহ আগমন করেছে। দুইটা দেশ, একটা হলো সোনার মদিনা, অসংখ্য নবী আগমন করেছে, আর একটা হলো সোনার বাংলা, অসংখ্য আল্লাহর অলি আগমন করেছে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। আমি আশ্চর্য হয়ে গেলাম যে আপনারা জিকির করতে, যখন দুরূদ শরীফ পড়লাম তখনও দেখলাম আপনারা সব দুর্বল, যখন জিকির করলাম তখনও আপনারা কেউ হাসতেছেন, কেউ তাকায় দেখতেছেন। আমার বাবারা, জিকির করলাম কার?
জোরে বলেন কার? জিকির কত প্রকার, কি কি, কোন মাখলুকাত কোন হালাতে জিকির করে, যদি কোনো ওপেন কোনো মুফতি সাহেব বলতে পারেন, তাকে নগদ 50,000 টাকা আমি গুনাহগার দিয়ে যাবো এখানে বসে। জিকির কত প্রকার, কি কি, কোন মাখলুকাত কোন হালাতে জিকির করে, যারা হাসলেন উঠে আসবেন, ওপেন চ্যালেঞ্জ আমি রুহুল আমিন সিদ্দিকী করব। যদি কেউ বলতে পারেন 50,000 টাকা তাকে দিয়ে যাবো। কিন্তু রাসূল আমার, মুনাফিকদের চিনার উপায়, যখন তারা নামাজ দাঁড়াবে অলসতা করবে, যখন জিকির করবে গাফিলতি করবে। আজকে দেখলাম আপনারা সেই গাফিলতিটা করলেন। এ ওরা খোঁচা মারতেছে, ওরা দেখতেছে, ও চাকা তাকা তাকা। আল্লাহ কি আপনাদের বিয়াই হয়? কার জিকির করলেন? কোন পীর সাহেবের? কোন মৌলবী? কোন মুন্সি? কোন চেয়ারম্যান মেম্বারের? কার জিকির করলেন? জোরে বলেন কার? আরো জোরে চিল্লায় বলেন কার? আমি সময় বেশিক্ষণ দিতে পারবো না। আমি বলেছি ভাইজান, ইশার পরে থেকে আমি 10টা পর্যন্ত টাইম দিব। এই 10টার ভিতরে যত আগে নিতে পারেন, হয়তো নামাজের পর পরে আমাকে আনতে হবে, যেহেতু আমি সময় দিতে পারবো না, আর আমি আসতেও পারবো না, যেহেতু আমরা ভাইজান আমাদের সভাপতি সাহেব যেমন সরকারি মানুষ কর্মকর্তা, আমিও এরকম একজন মানে চাকর ধরলে।